আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় করণীয় বিষয়ে আমাদের মেইনলি আলোচনা হয়েছে। আপনার এক নম্বরে ছিল আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের শান্তি ও সুষ্ঠু ভোট প্রক্রিয়া নিশ্চিত করার জন্য যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তি বা গ্রুপকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। আসন্ন জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ সম্পন্নকরণ নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকল সংস্থার সমন্বয়ে একটা সুস্পষ্ট কর্মপরিকল্পনা প্রণয়ন করা। তিন ছিল আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠান নিশ্চিত করতে মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার এবং ওসিদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশনা প্রদান করা। চার ছিল আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা যাতে কোনো আইন বহির্ভূত কাজ না করে সে বিষয়ে নির্দেশনা প্রদান করা। পাঁচ ছিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে ঝুঁকিপূর্ণ সকল ভোট কেন্দ্রে সিসিটিভির ক্যামেরা স্থাপন ও কার্যকর মনিটরিং ব্যবস্থা করা। তাছাড়া আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্টদের জন্য পর্যাপ্ত সংখ্যক বডি ওয়ার্ন ক্যামেরার ব্যবস্থা করা। পাঁচ ছিল গত দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী ব্যক্তিদের আসন্ন নির্বাচন যথাসম্ভব দায়িত্ব তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যেন না ঘটে সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশিক্ষণ যত দ্রুত সম্ভব সম্পন্ন করা। আপনারা জানান যে এই প্রশিক্ষণ চলমান রয়েছে। নির্বাচন নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে প্রায় দেড় লক্ষ পুলিশ সদস্যকে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হবে। আঠাশটি ব্যাচে তিন দিন মেয়াদী প্রশিক্ষণ সারা দেশে জেলা, মহানগর এবং প্রশিক্ষণ প্রতিষ্ঠান একশো তিরিশটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে একটি ব্যাচের ছয়শো ছয় হাজার পাঁচশো জনের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে, আরেকটি ব্যাচে ছয় হাজার পাঁচশো জনের প্রশিক্ষণ চলমান রয়েছে। নির্বাচনের জন্য পুলিশ চূড়ান্ত প্রশিক্ষণ গত পাঁচই অক্টোবর দুই হাজার পাঁচ তারিখে শুরু হয়েছে। আগামী পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সকল ব্যাচের প্রশিক্ষণ সম্পন্ন হবে বলে আশা করছি। আনসার ভিডিপি সদস্যের প্রাক নির্বাচনী প্রশিক্ষণ শিরোনাম প্রতি কেন্দ্রে তেরো জন হারে আনুমানিক পাঁচচল্লিশ হাজার ভোট কেন্দ্রের জন্য প্রায় পাঁচ লক্ষ পঁচাশি হাজার জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে এবং হচ্ছে। তন্মধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জনকে অস্ত্রসহ এবং চার লক্ষ পঞ্চাশ হাজার জনকে নিরস্ত্র প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আনসার ভিডিপি সদস্যদের প্রশিক্ষণ শেষ হবে। তাছাড়া জাতীয় সংসদ নির্বাচনকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে আনসার ব্যাটালিয়ন সদস্যরা নিয়োজিত থাকবে। এর জন্য তিন হাজার একশো সাতান্ন জন রিক্রুট সিপাহীকে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এবার নির্বাচনে বিজিবির প্রায় এগারোশো প্লাটুনের তেত্রিশ হাজার সদস্য নিয়োজিত থাকবে। ইতিমধ্যে ষাট পার্সেন্ট নির্বাচনী প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। এবছর প্রায় একত্রিশ হাজার প্রশিক্ষণ সম্পন্ন হয় বলে আশা করছি।
এছাড়াও আবার নির্বাচনে প্রায় আশি হাজারেরও অধিক সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সীমানা পুনর্নির্ধারণকে কেন্দ্র করে আইন শৃঙ্খলার পরিস্থিতি যেন অবনতি না ঘটে সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।